মাত্র উনিশ দিনে সাতান্ন তলা আকাশচুম্বী ভবন তৈরি করেছে চীনারা।
তাই নাকি?
শুনতে একটু অবাক মনে হলেও বাস্তবে তা করে দেখিয়েছে চীনা নির্মাতা প্রতিষ্ঠান ব্রড সাস্টেইনেবল বিল্ডিং কোম্পানি। উনিশ দিন বলতে একটানা উনিশ দিন নয়, উনিশ কার্যদিবসে তৈরি করা হয়েছে ভবনটি। গেল বছরের শেষ নাগাদ সম্পন্ন হয় ভবনটির বিশ তলার নির্মাণ কাজ, আর চলতি বছরের একত্রিশে জানুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত নির্মিত হয় বাকি সাঁইত্রিশ তলা। নির্মাতা প্রতিষ্ঠান জানায়, দিনে তিনটি করে ফ্লোরের কাজ হয়েছে। মডুলার পদ্ধতিতে তৈরি মিনি স্কাই সিটি নামের ভবনটির কিছু সীমাবদ্ধতা রয়েছে। ইটের পরে ইট নয়, ব্লক অ্যাসেম্বলির মাধ্যমে নির্মিত এ ভবনের কক্ষগুলো আয়তাকার, ফলে বৈচিত্র্য কম। তবে নিরাপত্তা ও ভূমিকম্প সহনশীলতা সহ পর্যাপ্ত আলো বাতাস সবই রয়েছে ভবনটিতে। চার হাজার মানুষের একসঙ্গে কাজ করার সুযোগ থাকা এ ভবনটিতে অ্যাপার্টমেন্ট রয়েছে আটশো। সেখানে ছয় লাখ ষাট হাজার বৃক্ষরোপণ করাও সম্ভব বলে জানিয়েছে নির্মাতা প্রতিষ্ঠানটি। মিনি স্কাই সিটির পর এবার তিন মাসে দুইশো বিশ তলা ভবন বানিয়ে বিশ্ব রেকর্ড গড়তে চায় ব্রড সাস্টেইনেবল বিল্ডিং কোম্পানি। অনুমোদন পেলেই শুরু হবে তার কাজ।